শুভ বিকেলের শুভেচ্ছা রইল প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে কাজ করলাম, দৈনন্দিন জীবনে কি কাজ করলাম আর কি সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে আমরা সিলিংয়ের কাজ করলাম। তো যে মানে যেহেতু সিলিংটা লাগাইলে সিলিংয়ের থেকে আর নিচে যে স্কার্টিং থাকে তার মাঝে আমরা মানে ফুটিং কেটে আরাম পাই আর কি, মানে ফিনিশিং ভালো হয় আর কি। আর অনেকের হয়তো ওই যে সিলিং পরে লাগায় তখন ফির ওই রঙের সাইডটা যে ওই সাইডে থাকে এগুলা কিন্তু মানে অল্প অল্প খারাপ হয় রংটা আর কি। আর একটা বিশেষ কথা শেয়ার করবো আমি এখানে, মানে আমি এটা নিজে ক্যামেরায় ধরে দেখায় দেই। তো যেমন ধরেন সিলিংয়ের কাজটা আমাদের এই পর্যন্ত হয়ে গেছে মোটামুটি। এখানে আমরা ফ্যান লাগাবো, দুই সাইডে দুইটা বোর্ড দিব, ঠিক হয়ে যাবে। আর বাকিগুলো আমরা এগুলা মানে মোটোতে আর কি ধরেন সিলিংটা যাতে সম্পূর্ণ মানে ই হয় আর কি, সমান হয়, তাহলে সেই জন্যে আমরা মাঝে মাঝে অল্প ফাঁকা রাখছি আর কি। এইটা তো কাটা পড়বে, এটা ফিতা দিয়ে কাইটা মেকআপ করে দিব। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো ভিডিওর আজকে, মানে আমরা তো মিলাইতে পারি, কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করবেন, মানে ওই যে দেখেন, মানে এইখানে থাকবে আপনার সিলিং, এই যে সিলিং, ওই মানে দুই টুয়া এখানে সিলিংয়ের যে ফ্যানটা থাকে আর কি, গরমের দিন আসতেছে, এটা কাঠটা দেখা দিলাম, এটা আমরা ফিটিং করছি। তো এখন আমি এটা দেখানোর কারণ হলো এটা কি হিসাবে আপনাদের ক্যামেরায় ভালো করে ধরে দেখা দেই। মানে সিলিংটা তো লাগাইলে ফ্যানটা তো বাইরে থাকতে হবে, ফ্যান তো সিলিংয়ের উপর থাকবে না। কিন্তু এটা মানে যে জায়গায় সিলিং লাগানো হবে, যে রুমটাতে বেশিরভাগের মধ্যে সিলিং লাগানোই হয়, কিন্তু তার ভিতরে ফ্যানটা যে জায়গায় থাকবে ওই জায়গায় আপনারা যদি সরাসরি টুয়ের থেকে মানে একটা অ্যাঙ্গেল দেন, লোহার অ্যাঙ্গেল, ওইটা লম্বা হলে লড়াচড়া করে, ফ্যানটা স্পিড বেশি হলে লড়াচড়া করে, একটা ঘট ঘট সাউন্ড করে। তো সেই জন্যে প্রিয় বন্ধুরা, এটা একটা ছোট্ট নলেজ, সাধারণ নলেজ আমি শেয়ার করলাম আপনাদের সাথে, যে ওইখানে যেরকম টুইটা থাকে এরকম একটা কাট দিবেন, মানে দুয়ের টুয়ের থেকে এরকম একটা কাট দিবেন, ওই কাঠের থেকে যখন একটা অ্যাঙ্গেল ফিটিং করে আমরা যে বোর্ডটা লাগাম, তখন ওই বোর্ডটার থেকে অল্প বাইরে করে রাখলে মানে ফ্যানটার কোনো মানে হেলাহেলি করবে না, এবং সাউন্ড করলে যে ঘটর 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 করে আপনাদের কোনো আমনই হবে না। তো বেশিরভাগ যে যত জায়গায় কাজ করলাম আর কি, দেখি এই কাজটা করে না। এই কাজটা আপনারা যখন কাঠ ফিটিং করে, কাঠের যে কামগুলো হয় আর কি কাঠ মিস্ত্রির, ওই সময় ওই কামটা করে নিলে আমাদের জন্য সুবিধা, এবং আপনাদের এই মানে ফ্যানটা লাগান যে অ্যাঙ্গেলটার সাথে লাগাবেন ওটা মজবুত থাকে, শক্তিশালী থাকে। নাহলে আমাদের একটা এক্সট্রা মানে 2 ঘন্টা সময় কাজ করতে হয় ওখানে, মানে ওটা লাগাল পাওয়া যায় না, বহুত উঁচু, তো সেখানে ফির কাঠ ফিটিং করতে হয়, তারপর ওইখান থেকে অ্যাঙ্গেল করে ফুটা করে সিলিংয়ের থেকে বাইর করা হয়। তো যাই হোক, আশা করি আজকে আর আমার দৈনন্দিন জীবনের কাজটুকু শেয়ার করলাম, আর এখানে ছোট্ট একটা কথা আছে সেটা বলে দিলাম। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকেন। আমাদের কাজ ইতিমধ্যে শেষ হয়ে আসলো প্রায়, আমরা ফিনিশিং দিয়ে আমরা ছুটি করবো ইনশাল্লাহ।